সম্প্রতি পীরজাদা আব্বাস সিদ্দিকী একটি মঞ্চ থেকে একটি বক্তব্য রেখেছেন যে যারা রাজ্য সরকারকে অর্থাৎ তৃণমূলকে ভোট দেবে তারা জাহান্নামী। সে মুসলিম হোক, আলেম ওলামা হোক, পীরজাদা হোক, সমস্তদেরকে টার্গেট করে তিনি একটা বক্তব্য দিয়েছেন। এবং এই বক্তব্য নিয়ে রীতিমতো পীরজাদা মহলে, furfura শরীফের পীরজাদা মহলে একটা বিশাল বড় আতঙ্ক তৈরি হয়েছে, ক্ষোভ তৈরি হয়েছে। এবং এটা বলতে গিয়ে তিনি যেভাবে আক্রমণ করেছেন, এটাকে কিন্তু অনেক পীরজাদা মুখ খুলছেন না, কিন্তু সম্প্রতি একজন পীরজাদা মুখ খুলেছেন। তো তার বক্তব্য দেখাবো, কিন্তু তার বক্তব্য দেখানোর আগে আপনাদেরকে এই মুহূর্তে দাদা হুজুরের সাথে মানে যার সাক্ষাৎ ছিল বা যার হাত ধরে দাদা হুজুর যাকে নিজের শিষ্য বানিয়েছিলেন, furfura শরীফে বেঁচে থাকা একমাত্র পীর, পীরজাদা নয়, পীর আল্লামা কুতুবউদ্দিন সিদ্দিকী। তিনি আধ্যাত্মিক জগতের মানুষ, রাজনীতি নিয়ে খুব একটা বলেন না, কিন্তু আধ্যাত্মিক জগৎ ছাড়াও তার সমস্ত ধর্ম নিয়ে তার যথেষ্ট জ্ঞান। প্রতি বছর তিনি দুর্গাপুজোর সময় পার্ক সার্কাস ময়দানে সর্বধর্ম সম্মেলন করেন, বিভিন্ন ধর্মের সমস্ত ধর্মগুরুদের এনে সেখানে সম্প্রীতির বাণী মানুষের সমাজে ছড়িয়ে দেন। সেটা আপনারা এর আগেও আমার চ্যানেলে দেখেছেন। তো তিনি একবার বলেছিলেন যে যারা বর্তমান পরিস্থিতি যা চলছে তাতে যদি শান্তিতে বাঁচতে হয়, বাংলায় শান্তি সম্প্রীতি বজায় রাখতে হয়, তাহলে মমতা ব্যানার্জিকেই ভোট দিতে হবে, তৃণমূলকেই ভোট দিতে হবে। যারা ভোট দেবেন না তারা সব জাহান্নামে যাবে। এই জাহান্নাম বলতে মরে জাহান্নামে যাওয়ার কথা বলেননি, জাহান্নাম শব্দের অর্থ কিন্তু অর্থাৎ তাদের খুব মানে বাজেভাবে নিজেদের ধ্বংস ডেকে আনবেন, এটা বোঝাতে চেয়েছিলেন। যাই হোক, এবার আপনাদের আমি এই যে আব্বাস সিদ্দিকী যে বক্তব্য দিয়েছেন যে পীরজাদা হোক, পীর হোক, আলেম ওলেমা হোক বা যে কোনো মুসলিম হোক, কেউ যদি রাজ্য সরকারকে ভোট দেয় সে জাহান্নামী হবে। তো এইভাবে হুঙ্কার ছাড়া, এবং সেখানে বলছেন যে নবীর হাদিস অনুযায়ী, কত নম্বর হাদিস এখনো পর্যন্ত সেটা আমরা পাইনি, এই নবীর নাম করে মুসলিমদের মধ্যে ফেতনা তৈরি করা, একটা রাজনৈতিক অভিসন্ধি স্বার্থ চরিতার্থ করতে আব্বাস সিদ্দিকী যেভাবে ধর্মকে, নবীজিকে কাজে লাগাচ্ছেন, এটা কিন্তু খুবই অন্তত ইসলামের পক্ষে, ইসলামের সম্মানের পক্ষে, মুসলিমদের সম্মানের পক্ষে কিন্তু একটা বড় বিপজ্জনক ট্রেন্ড, একটা বিপজ্জনক দিকে ধাবিত হচ্ছে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে আব্বাস সিদ্দিকীর বক্তব্য অনুযায়ী তার মানে furfura শরীফের সব থেকে বয়োজ্যেষ্ঠ বেঁচে থাকা দাদা হুজুরকে দেখা বা তার শিষ্য, একমাত্র শিষ্য যিনি বেঁচে রয়েছেন, তিনি হচ্ছেন পীর আল্লামা কুতুবউদ্দিন সিদ্দিকী, যার বয়স প্রায় 100-র কাছাকাছি হতে চলেছে। তো সেই তাকে পর্যন্ত অসম্মান করছে কিন্তু আব্বাস সিদ্দিকী। আমি জানি না furfura শরীফের বাকি পীরজাদা কেন মুখে সেলুটেপ মেরে আছেন, তাদের কি স্বার্থ আমি জানি না। তবে এই দুটো ভিডিও পাশাপাশি দিচ্ছি এবং এই নিয়ে একজন পীরজাদা নাজিমুদ্দিন সাহেব, তিনি কিন্তু আজকে একটি বক্তব্য দিয়েছেন। তিনি প্রশ্ন ছুড়েছেন এবং সেই প্রশ্নের উত্তর দিলে তিনি যদি সঠিক উত্তর পান তাহলে নাকি তিনি আইএসএফ এ যোগদান বা আব্বাসের দলে যোগদান করতে পারেন। তো শুনুন আগে আব্বাস সিদ্দিকীর বক্তব্য আপনারা আগে শুনেছেন, তো সেটুকু শোনাচ্ছি, তারপরে পীর আল্লামা কুতুবউদ্দিন সিদ্দিকীর বক্তব্য শোনাচ্ছি এবং সাথে নাজিমুদ্দিন সাহেবের বক্তব্য পরপর। সম্পূর্ণ ভিডিও দেখবেন। যে কোনো খিস্তি গালাগালি দেওয়ার আগে প্রতিটা বক্তব্য ঠান্ডা মাথায় শুনে বুঝে তারপর মন্তব্য করবেন। দেখুন ভিডিওটি এবং ব্যাপক শেয়ার করুন।
কোন মুসলমান যদি রাজ্য সরকারকে সাপোর্ট করে, নবীর হাদিস অনুযায়ী তার ঈমান থাকবে না, থাকবে না, থাকবে না। সে যদি পীরও হয়, বেঈমান পীর, পীরজাদা হয়, বেঈমান পীরজাদা, মুফতি হয়, বেঈমান মুফতি, ইমাম হয়, বেঈমান ইমাম। কোন মায়ের লাল থাকো, আমার ফতোয়া কাটে দাও।
আমার সেটা দুটো প্রশ্ন ওই ব্যক্তির কাছে, এই দুটো প্রশ্ন আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে আমি জানতে চাইছি। আমি যাকে ফলো করি, আমি জানাদের ফলো করি এবং আমি যাকে ভালোবাসি, আমার নজরে সারা পশ্চিমবাংলার মাঠে নয়, সারা ভারতবর্ষে তথা বাংলাদেশ থেকে শুরু করে আমাদের furfuraর জমিনে যিনি আমাদের মুরব্বী, যিনি আমাদের এখন জানা, যিনি আমাদের মুরব্বী, সারা বাংলার মুজাদ্দেদে জামান দাদাপীরের নীতি আদর্শকে যারা মেনে চলে, আমাদের সকলের মুরব্বী তিনি। আমার নজরে যতটা আমি জানি, তিনি একজন জবরদস্ত আল্লাহর ওলি, আধ্যাত্মিক জগৎ শুধু তাই নয়, এবং জেনারেল দুদিক দিয়ে উনি বড় জ্ঞানী আধ্যাত্মিক মানুষ, এটা আমি জানি। আজকে আমি প্রশ্ন করতে চাই, তিনি বলছে পরিষ্কার একটা জায়গায়, তিনি কি বলছেন আগে আপনারা শোনেন, তারপর আমি উত্তরটা দেবো। তিনি দেখুন, আমি সোশ্যাল মিডিয়ায় দেখলাম বা এতে দেখলাম, এই দেখুন।
মেজাজ, এতে লেখা রয়েছে যে মমতাকে ভোট দেবে না সে জাহান্নামে যাবে। অর্থাৎ মুসলমান, মমতাকে তোকে ভোট দিতে হবে। কে লিখছে? আমি লিখছি, বুঝতে পারলি? হ্যাঁ, এবারে তুই বলবি, দূর, এই পীর সাহেব রাম লিখেছে, তোর ইমান চলে যাবে। আমি লিখেছি কোরআন, দেখ, কোরআন, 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 শরীয়তের মসলা, শরীয়তের কোরআন এবং তার মসলা যে লিখছে মমতাকে এই যুগে, এই সময় মমতাকে যদি ভোট না দাও, অন্য কাউকে তার জায়গায় যদি ভোট দাও, সে জাহান্নামে যাবে, গুনাহ হবে তার। দেখতে পেরেছি কি বলছি?
তাহলে এইটা কি শুনলেন আপনারা? শুনেছেন, আমি দেখালাম সোশ্যাল মিডিয়ায়, আমি আবার বলে দিচ্ছি তাও। তিনি বলছেন, ইনি বলছেন বর্তমান যে ভোট দেবে না, ইনি বলছেন, হুজুর আমাদের বলছেন, বর্তমান পরিস্থিতি যেটা দেখছি, যে ভোট দেবে না মমতা ব্যানার্জিকে বা টিএমসি দলকে, সে জাহান্নামী বা তার ইমান থাকবে না, এনার কথার বক্তব্য হিসাবে। তাহলে আজকে এই হুজুরকে সমস্ত পীর সাহেব, পীরজাদা, আলেম, ওলামা, ভক্ত যত আছে furfura দরবার শরীফের এবং furfuraর মান্যওয়ালা সমস্ত সবাই furfuraর দরবারের মুরব্বী হিসাবে মানেন এবং জবরদস্ত আল্লাহর ওলি। এবং শুধু ইনি দুদিকে জ্ঞানী, আধ্যাত্মিক জগতের জবরদস্ত একজন জ্ঞানী এবং জেনারেলের দিক দিয়ে জবরদস্ত একজন জ্ঞানী। তাহলে আমরা কোথায় যাব? আজকে আমি এই যে ভাষাটা যে বললাম, আমাকে এক শ্রেণীর মানুষ আছে গালাগালি করবে, কিন্তু আমাকে হকটা বলতে হবে। আমার দাদাপীর যে নীতি আদর্শ যেটা আমাকে শিখিয়ে দিয়ে গেছেন সেইটা আমাকে বলতে হবে, সে যেই হোক আমাকে বলতে হবে। তাহলে আজকে কোনো একজন সমস্ত পীর সাহেব, পীরজাদা, আলেম, ওলামা, ভক্ত, কারি, মৌলানা সকলকে জাহান্নামী বানিয়ে দিল। এইটা বড় দুঃখ লাগছে। এবং জানার কথা বললাম, ইনি ছোটখাটো ব্যাপার নয়, মুজাদ্দেদে জামান দাদাপীরের হাতে ধরা মানুষ, তানার হাতের মানুষ, তিনি আধ্যাত্মিক যুগের মানুষ, তিনি এই কথাটা বলছেন। আজকে আমি যদি এই কথাটা ফলো করি, বলি, তা আমাকে এক্ষুনি বলে দেবে এই টিএমসির দালাল, টিএমসি। কেন? আমি এই শাসক দলের কাছে গেছি, শাসক দলের কাছে আমি আমার কাজে গেছি, তিনি আমার রাজ্যের অভিভাবিকা, তানাকে আমার মুসলিম সমাজের কোনো সমস্যা হলে আমাকে যেতেই হবে। আমাকে নরেন্দ্র মোদী ডাকলেও যাব, যে মানে দিনের জন্যে, কওমের জন্যে আমি যাব। আমার এই প্রশ্নটার উত্তর আমি চাইছি যে কিভাবে আমরা কি করে, মানে যারা এই আলেম ওলামা শিখেছে এবং আমাদের পীর, চারটিখানি কথা, ইনাকে জাহান্নামী, একজন পীরকে জাহান্নামী বানিয়ে দেওয়া হলো, এইটা আমি সহ্য করতে পারছি না। এইটা আমার বুকে খুব কষ্ট হচ্ছে। আজকে এই কষ্টটা আমার মুজাদ্দেদে জামান দাদা পীরের নীতি আদর্শ ভক্তবৃন্দের কাছে আমি ফ্লাশ করলাম। আমি এইটুকুন জানতে চাইছি, আমার প্রশ্ন জেগেছে। আমি একজন নাগরিক, আমি একজন মুসলমান, আমি একজন পীরজাদা, একজন ফুরফুরাবাসী, আমার প্রশ্ন জেগেছে যে আমার উত্তরটা আমি এইটা, আমরা কাকে তাহলে মানবো, কার কথাটা শুনবো, কোথায় যাব আমরা? দ্বিতীয় প্রশ্ন আর একটা হচ্ছে আমার, দ্বিতীয় আর একটা প্রশ্ন আমার এখানে জেগে যাচ্ছে যে সমস্ত আলেম ওলামা, সমস্ত মুফতি সাহেব দলিল দিচ্ছে এবং যেই দলটা সিপিএম একটা দল, সেই সিপিএম নিজে বলছে আমি নাস্তিক দল আমরা, এবং সমস্ত মুফতি সাহেবরা আলেমরাও সিপিএম দলকে নাস্তিক দল বলছে। তাহলে আমরা কি এই দলটাকে কি সমর্থন করা যাবে কি যাবে না? এই দুটো প্রশ্ন আমি, যিনি বলছেন আমি তানার কাছে শুনতে চাইছি। এই দুটো প্রশ্ন, যে আমাদের মুরব্বী কি ভুল বলছে, তাহলে কি আমরা মুরব্বীর কথা শুনবো না? আমাদের বয়োজ্যেষ্ঠ মুরব্বী আল্লাহওয়ালা এনার কথা শুনবো না, কার কথাটা নেবো? এবং ওই প্রশ্নটা যে উত্তর দিতে চাই, এই দলকে আমি ভোট দিতে পারবো কি না, বা এনাকে সমর্থন করতে পারবো কি না? যেই যারা টিএমসিকে ভোট দেবে না তারা সিপিএমকে দেবে, তারা কি সিপিএমকে ভোট দিতে পারবে? এই প্রশ্নটার উত্তরটা আমি জানতে চাইছি। আমি একজন নাগরিক হিসাবে, ফুরফুরাবাসী হিসাবে, একজন পীরজাদা হিসাবে এই দুটো প্রশ্ন আমার উত্তর চাই। আজকে আমি বলে দিচ্ছি, আজকে এই ওয়ান ক্যামেরায় বলছি, এই দুটো প্রশ্নর উত্তর যদি আমি সঠিক পেয়ে যাই, আমি জলসার লাইন তো দূরের কথা, আমি যে বলছে আমি সেই দল করব। যিনি বলছেন আমি ওই দলকে সমর্থন করব আর ওই দলের হয়ে আমি মাঠে নামবো, আমি ওই দলের হয়ে মাঠে নামবো, আমি সমস্ত দল ছেড়ে দেবো, ওই দলের হয়ে আমি মাঠে নামবো। এই দুটো প্রশ্নের উত্তর আমি পরিষ্কার যদি হয়ে যায়।